আমাদের মাদক সমস্যা এই জাতিকে খেয়ে ফেলেছে। আমাদের সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজ, চাঁদাবাজির কারণে জনগণ আজকে অতিষ্ঠ। এদের হাত থেকে মানুষ মুক্তি পেতে চায়। সন্ত্রাস, চাঁদাবাজ, দৌরাত্ম্য, দখলবাজ এর বিরুদ্ধে আমাদের সামাজিক এবং রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই অঙ্গীকার শপথ নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শের শাহ সূরি ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথি সাহেব একটা অনুষ্ঠানে উপস্থিত ছিল, এই কারণে উনি একটু আসতে একটু দেরি হয়েছে, এই কারণে আমাদের কার্যক্রমটা একটু শুরু করতে দেরি হয়েছে। এই পর্যায়ে আমাদের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। আব্দুল সালাম সাহেব আমাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাবেন। আমাদের নবনির্বাচিত সভাপতি জনাব ফরিদুদ্দিন ফরহাদ ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এই পর্যায়ে নবনির্বাচিত সাধারণ সম্পাদক হাজী ওমর ফারুককে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। এই পর্যায়ে আমাদের সিনিয়র সহসভাপতি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহাগ ভাইকে ফুলের শুভেচ্ছা জানাবেন। এরপর আমিনুল ইসলাম হৃদয় সহসভাপতি, মোহাম্মদ আনোয়ার হোসেন সহসভাপতি, মোহাম্মদ হুমায়ুন কবির যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জুনায়েদ হোসেন কোষাধ্যক্ষ, মোহাম্মদ আবুল কালাম সাংগঠনিক সম্পাদক, আহাদ হোসেন জনি দপ্তর সম্পাদক, মোহাম্মদ ইয়াসিন প্রচার সম্পাদক, মোহাম্মদ আব্দুল মমিন ধর্মক্রিয়া ও সমাজ কল্যাণ সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক, রাশেদুল খন্দকার মুসা দুর্যোগ ব্যবস্থাপনা সমাজ কল্যাণ সম্পাদক, আলহাজ বশির আহমেদ কার্যনির্বাহী সদস্য।